আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, আজকে আবারও Property seller একসাথে চারটা ভিডিও নিয়ে হাজির হয়েছে। প্রত্যেকটা প্রজেক্ট এক্সক্লুসিভ মার্কেট পজিশনের। তো সামনেই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই মার্কেট পজিশনের জায়গাটি বিক্রি করা হবে। কর্নার একটি জায়গা, যাদের বহুদিনের স্বপ্ন মার্কেট পজিশনে ঢাকার মধ্যে জায়গা কেনার, তাদের এই জায়গাটি বেস্ট। তো এই জায়গাটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের একান্ন নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। আর ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর উত্তরা আব্দুল্লাহপুর থেকে এই বাড়িতে আসতে সময় লাগবে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট। তিরিশ ফিট বাই বারো ফিট রাস্তার সাথে কর্নার একটি জায়গা। এখানে জমির পরিমাণ কাগজ কলমে রয়েছে পাঁচ কাঠা, কিন্তু সরজমিনে আছে সাড়ে চার কাঠার কিছুটা কম বেশি হইতে পারে। প্লটের আশেপাশে স্বনামধন্য ফ্যাক্টরি ও ইন্ডাস্ট্রিজ রয়েছে। এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। আর এখানে প্লাস পয়েন্ট হচ্ছে এখানে বৈধ দুই ডাবল গ্যাসের সংযোগ রয়েছে। তো দর্শক, বর্তমানে এই অবস্থায় এই দোকান রুম থেকে ভাড়া আসে প্রতি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন গ্যাসের রাইজার। আর এখানে যদি আপনি বিশ থেকে পঁচিশ লাখ টাকা খরচ করেন, প্রতি মাসে সত্তর থেকে আশি হাজার টাকা ভাড়া পাওয়া সম্ভব। তো দর্শক, এই জায়গাটির মালিকের দাম দুই কোটি পঁচাত্তর লক্ষ টাকা। দাম অলমোস্ট ফিক্সড, দামাদামি করবেন না। যদি পছন্দ হয় কিছুটা সম্মান করা হবে। এখানে আপনি রাজউক বা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে নিচে মার্কেট সহ আট থেকে নয়তলা পর্যন্ত বিল্ডিং করতে পারবেন। তো ইনভেস্ট করার জন্য অসাধারণ একটি প্রজেক্ট। তো দেরি না করে অতি দ্রুত আপনার Property seller হেড অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার ছয়, রোড নাম্বার সতেরো বাই বি, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। এরপরে আমাদের দুই নম্বর প্রজেক্টের কাছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। ওকে দর্শক মণ্ডলী, আমাদের দুই নম্বর প্রজেক্টের আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক হাইরাইজ বিল্ডিং রয়েছে। তো আপনিও দুই নম্বর প্রজেক্টে হাইরাইজ বিল্ডিং তৈরি করতে পারবেন। এই যে সামনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটার সামনেই দুই নম্বর প্রজেক্ট অবস্থিত। দুই নম্বর প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টরের পশ্চিমে এবং বারো নম্বর রূপায়ণ সিটির উত্তর পাশে, ঢাকা সিটি কর্পোরেশনের চুয়ান্ন নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। এই যে সামনে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটি বিক্রি করা হবে। এখানে কাগজ কলমের জায়গা রয়েছে চার কাঠা, সরজমিনে আছে সাড়ে তিন কাঠার, একটু কম বেশি হতে পারে। ষোলো ফিট বাই বারো ফিট রাস্তার সাথে কর্নার জায়গা। এখনও যদি আপনি এখানে দশ থেকে বারো লাখ টাকা খরচ করেন, টিন শেড করে দেন, সাথে সাথে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ভাড়া পাওয়া যাবে। আর এখানে এক একটি রুম ভাড়া আছে সর্বনিম্ন চার থেকে পাঁচ হাজার টাকা। এখানে আপনি রাজউকের অনুমতি নিয়ে সাত থেকে আটতলা বিল্ডিং করতে পারবেন। প্রতি কাঠা জায়গার দাম আটান্ন লক্ষ টাকা। আগ্রহী ক্রেতাগণ অতি দ্রুত স্ক্রিনে যে নাম্বার রয়েছে সে নাম্বারে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা তিন নাম্বার প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন।
চলে আসছে তিন নম্বর প্রজেক্টে, আশেপাশে হাইরাইজ বিল্ডিং। তো এর সামনে যে দোকান দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের তিন নম্বর প্রজেক্ট, সম্পূর্ণ মার্কেট পজিশন একটি জায়গা। এই জায়গাটার অবস্থান ঢাকা টঙ্গী গাজীপুর এলাকার মধ্যে অবস্থিত। ঢাকা ময়মনসিংহ মেন রোড থেকে চার থেকে পাঁচ মিনিটের পায়ে হাঁটার পথ। ঢাকা আবদুল্লাপুর অথবা উত্তরা দশ নম্বর সেক্টর থেকে এই প্লটটিতে আসতে সর্বোচ্চ সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। এখানে কাগজ কলমের জায়গা রয়েছে তিন কাঠা, সরজমিন আছে দুই দশমিক সাত পাঁচ কাঠা। একুশ ফিট বা একুশ ফিট রাস্তার সঙ্গেই কর্নার একটি জায়গা। এখানে আপনি রাজউকের প্ল্যান নিয়ে নিচের দোকান সহ ছয় থেকে সাততলা সুন্দর বাড়ি করতে পারবেন। বর্তমানে এই দোকান থেকে প্রতি মাসে ভাড়া আসে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। মালিকের ফিক্সড দাম এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। আমি আবার বলছি, এই জায়গাটির ফিক্সড দাম এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। এই প্রপার্টি সম্পর্কে আরও বিস্তারিত জানতে Property seller অফিসে চলে আসুন। এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা চার নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি আবদুল্লাপুর থেকে আসলো, আর আমাদের চার নম্বর প্রজেক্টটি একটি টেনিসের বাড়ি। সামনে যে বাড়ি দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রি করা হবে। অত্যন্ত সুন্দর একটি বাড়ি, চারদিকে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা আছে আর দুদিকে রাস্তা। তো এই চার নম্বর প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উত্তরখান এলাকার মধ্যে অবস্থিত। যারা উত্তরখানের মধ্যে জায়গা খুঁজছিলেন তারা এটা দেখতে পারেন। একুশ ফিট বা একুশ ফিট রাস্তার সঙ্গে ভবিষ্যতে মার্কেট সহ বাড়ি করার দক্ষিণ পশ্চিমমুখী একটি কর্নার প্লট। এখানে জমির পরিমাণ কাগজ কলমে রয়েছে তিন দশমিক নয় তিন কাঠা, সরজমিন আছে তিন দশমিক চার পাঁচ কাঠা। দশ থেকে বারো লক্ষ টাকা খরচ করে টেন সেট রুম করলে এখানে সাথে সাথে ভাড়া হয়ে যাবে। উত্তরা আজমপুর আবদুল্লাপুর থেকে এখানে আসতে সময় লাগবে দশ মিনিট। তো দর্শক মণ্ডলী, এখানে আপনি রাজউকের অনুমতি নিয়ে সাত থেকে আটতলা বাড়ি করতে পারবেন। আর বর্তমানে এই এরিয়ায় দুই বেডরুম লিফটওয়ালা ফ্ল্যাট থেকে ভাড়া আসে প্রতি মাসে দশ থেকে বারো হাজার টাকা। তো এই জায়গাটির প্যাকেজ দাম এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। যাদের বাজেট আছে শুধুমাত্র তারাই স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।